দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই গাছ খুঁজছে, গাছ খুঁজছে, আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই দেখো তোমাদের গাছ খুঁজছে। আর এই দেখো কি সুন্দর ফুল চাষ করেছে, দেখেছো? এই দেখো পুরো ফুল বাগান করে দিয়েছে ভিডিও করার জন্য আমাকে। চারিদিকে ফুল ফুল আর সবুজ সবুজ। কেমন লাগছে বলবে বন্ধুরা। সারাক্ষণ গাছ খুঁজতে থাকে বাড়িতে থাকলেই, আর গাছে জল দিতে থাকে। আগের বছরের থেকে এবছর কম ফুল হয়েছে, আগের বছর প্রচুর ফুল হয়েছিল। আগের বছর গাছগুলো অনেক বড় বড় হয়েছিল, এবছর গাছগুলো অনেকটা ছোট ছোট। একটা চন্দ্রমল্লিকা ফুটেছে, দেখাচ্ছি কি সুন্দর, দেখো, দেখেছো কি ভালো লাগছে। আমি তো খুব মজা, আমার ফুল হলেই আমার খুব মজা। তো চলো টাটা।